Hello students, welcome everyone, channel welcome সকলকে। সামনেই মাধ্যমিক পরীক্ষা, দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষা। আজকের ক্লাসে আমরা আমরা A B T A test paper solution, Ray Martin solution সমস্ত কিছু হয়েছে, পর্ষদেরও টেস্ট পেপার সলিউশন করেছি। এবার সমস্ত কিছুর উপর ভিত্তি করে আজকে আমরা ত্রিকোণমিতির উপর একটা suggestion দেবো। ত্রিকোণমিতির ওপর দেখো তিন তিন ছ নম্বর করতে হচ্ছে। আচ্ছা, হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক আছে ছয় আর পাঁচে এগারো নাম্বার, এগারো নাম্বার। এবার শর্ট কোশ্চেন দুটো দু নম্বর করে যদি ধরি চার, এগারো আর চারে পনেরো, আর তিনটা এক নম্বর করে শর্ট কোশ্চেন, পনেরো তিনে আঠারো নাম্বার থাকছে, অনেকটা নাম্বার, ঠিক আছে। এই আঠারো নম্বরের উপর শর্ট আমরা আজকে suggestion টা দিচ্ছি। দেখো প্রথমত যেটা আছে সমস্ত কিছুর উপর ভিত্তি করে আমরা suggestion টা দিচ্ছি। প্রথম যেটা চ্যাপ্টার আছে তোমাদের বইয়ের, যে কোন পরিমাপের ধারণা, কোষে দেখি কুড়ি, কোষে দেখি কুড়ির এই যে বৃত্তীয় মান আর ষষ্ঠিক পদ্ধতিতে মান, একটা থেকে অন্যটায় কনভার্ট করা, যেটা যে বৃত্তীয় থাকলে ষষ্ঠীকে নিয়ে যায়, ষষ্ঠীকে থাকলে বৃত্তীয় নিয়ে যায়, এই প্রসেসগুলো, এই প্রসেসের অঙ্কগুলো সমস্ত কিছু ভালো করে করবে। আর যেটা হচ্ছে দেখো এই যে এখানে যে অবশ্যই খুব ভালো করে করবে, এই যে চার পাঁচ ছয় সাত আট, এই কটা দাগের অঙ্ক, চার পাঁচ ছয় সাত আট তোমাদের বইয়ে পেজ নাম্বার দুশো ছিয়াত্তর, দুশো ছিয়াত্তর পাতার, দুশো ছিয়াত্তর পাতার তোমাদের বইয়ে দুশো ছিয়াত্তর পাতার কষে দেখি কুড়ির চার পাঁচ ছয় সাত আট, এই কটা অঙ্ক খুব ভালো করে করবে। তাহলে বেসটা ক্লিয়ার করবে, মানে এইগুলো যে থাকছে মানে এইগুলোই করবে। যদি সংখ্যাগুলো চেঞ্জ করে দেয় কিন্তু করতে হবে, সংখ্যাগুলো যদি চেঞ্জ করে দেয় সেই জাতীয় অঙ্ক, কারণ আমরা যে সলভ করেছি পুরোটা সমস্ত কিছু এই ধরনেরই অঙ্ক আছে, শুধুমাত্র একটু এদিক ওদিক চেঞ্জ করে দেওয়া আছে। আর S is equal to R theta এই সূত্রের উপর ভিত্তি করে অঙ্কগুলো করবে। S is equal to R theta সূত্রের উপর ভিত্তি করে যে সমস্ত অঙ্ক আসে সেইগুলো ভালো করে প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু এই যে এক নম্বর এবং দু নম্বর যা যা থাকবে এখান থেকে কিন্তু সবই করতে পারবে, ঠিক আছে। আর দেখো এই কটা শর্ট কোশ্চেন, এই যে পনেরো দাগের শর্ট কোশ্চেনগুলো যে কটা আছে এই কটা শর্ট কোশ্চেন খুব ভালো করে প্র্যাকটিস করবে, পনেরো দাগের শর্ট কোশ্চেনগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবে। এবার দেখো যেটা তারপরে ত্রিকোণমিতির চ্যাপ্টার আসছে তেইশে, ত্রিকোণমিতির চ্যাপ্টার যেটা আসছে তেইশ, ঠিক আছে। কোষে দেখি তেইশ পয়েন্ট ওয়ান, যেটা তেইশ পয়েন্ট ওয়ানের এখান থেকে আমি কিছু দিচ্ছি না তেইশ পয়েন্ট ওয়ান থেকে। আচ্ছা, তেইশ পয়েন্ট টু এর জন্য ওই ছকটা তৈরি করবে, এবং আমার মনে হয় এবারে একটা ছকের মান দিয়ে sine thirty sixty forty five এই এই ছকটা ভালো করে তৈরি করবে। এই ছকটা ভালো করে তৈরি করলে ওখান থেকে একটা অঙ্ক অবশ্যই পারবে, ঠিক আছে। ওখান থেকে একটা অঙ্ক ছকটা খুব ভালো করে তৈরি করে মান নির্ণয় বা এক্স ওয়াই এর মান চাইতে পারে, এই জাতীয় এক্স ওয়াই দিয়ে দিয়ে দিল মান চাইলো, এই জাতীয় একটা অঙ্ক কিন্তু ছকটা খুব ভালোভাবে তৈরি থাকলে অঙ্কগুলো পারবে। মানে কোষে দেখি টোয়েন্টি থ্রি পয়েন্ট থ্রি যা সমস্ত অঙ্ক তোমাদের যদি ছকটা খুব ভালোভাবে তৈরি থাকে তাহলে এটা থেকে যা অঙ্কই পড়বে সব কিছুই কিন্তু করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, টোয়েন্টি থ্রি পয়েন্ট টু গেল। এবার দেখো আমরা যাচ্ছি twenty three point three, twenty three point থ্রির প্রয়োগ তিরিশ, প্রয়োগ তিরিশের অঙ্ক করবে, তিনশো সাত পাতায় প্রয়োগ তিরিশ, তিনশো সাত পাতা প্রয়োগ তিরিশের অঙ্কটা খুব ভালো করে করবে, প্রয়োগ তিরিশের অঙ্কটা। আচ্ছা, আর দেখো এখান থেকে প্রয়োগ বিয়াল্লিশটা করবে, প্রয়োগ বিয়াল্লিশ। আর বই থেকে যেগুলো করবে দেখো, এই যে তিনের দাগের তিনের দাগের শেষের দিকে যে এগারো বারো তেরো চোদ্দো এই জাতীয় অঙ্কগুলো, এগারো বারো তেরো চোদ্দো, ঠিক আছে। আর দেখো এই যে ছয়ের দাগের, এই ছয়ের দাগের তিন চার পাঁচ ছয়, হ্যাঁ তিনশো বারো পাতায়, তিনশো বারো পাতায় ছয়ের দাগের তিন চার পাঁচ ছয় আর সাতের দাগ আটের দাগ, ঠিক আছে, এগুলো খুব ভালো করে করবে। আর এই শর্ট কোশ্চেনগুলো খুব ভালো করে করবে, এই পেজের তিনশো বারো পেজের শর্ট কোশ্চেনগুলো খুব ভালো করে করবে, এক নম্বর এবং দু নম্বরের প্রত্যেকটা বহু বিকল্পধর্মী, সত্য মিথ্যা, শূন্যস্থান পূরণ প্লাস দশ নম্বর, দশের দাগের যেগুলো আছে দু নম্বর করে, এগুলো করলেই কিন্তু সমস্ত কিছু ত্রিকোণমিতির নিখুঁতভাবে কমন পাবে, ঠিক আছে, নিখুঁতভাবে কমন পাবে। আর যেটা বলছি দেখো, এবার তেইশ পয়েন্ট ফোরে যাচ্ছি, তেইশ পয়েন্ট ফোর সাতের দাগ আটের দাগ, তেইশ পয়েন্ট ফোরের চারের দাগ থেকে নয়ের দাগ পর্যন্ত অঙ্ক খুব ভালো করে প্র্যাকটিস করবে, চারের দাগ থেকে নয়ের দাগ পর্যন্ত খুব ভালো করে প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু কমন পাবেই পাবে। আর দেখো, আর শর্ট কোশ্চেন বারোর দাগের এ বি সি, তিনশো সতেরো পাতায় বারোর দাগের এ বি সি আর তেরোর দাগের অঙ্ক, এইগুলো যদি প্র্যাকটিস করে নিতে পারো ত্রিকোণমিতির কোনো অঙ্ক বাদ থাকবে না, শুধুমাত্র হাইট অ্যান্ড ডিস্টেন্স বাদ রইলো, হাইট অ্যান্ড ডিস্টেন্স আমরা যাচ্ছি, হাইট অ্যান্ড ডিস্টেন্স বাদ রইলো। হাইট অ্যান্ড ডিস্টেন্সের জন্য যেগুলো তৈরি করবে দেখো, হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক পাঁচ নাম্বার, এই অঙ্কটা এটা কিন্তু এমনভাবে প্র্যাকটিস করবে কোনোভাবেই যেন পাঁচ নাম্বার বাদ না যায়, ঠিক আছে। এই পাঁচ নাম্বার বাদ গেলে কিন্তু অনেকটা নাম্বার বাদ পড়ে যাবে, কোনোভাবেই যেন এই হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক নিজের বেসটা ক্লিয়ার করতে চেষ্টা করবে, কনসেপ্টটা ক্লিয়ার করতে চেষ্টা করবে, যে সংখ্যা চেঞ্জ করে দিতে পারে, অঙ্কটা একটু একটু আধটু ঘুরিয়ে দিতে পারে, যে যে কোনোভাবে অঙ্কগুলো যাই আসুক এমনভাবে প্র্যাকটিস করবে যেন যে কোনোভাবে তৈরি করা মানে সলভ করে ফেলতে পারো। এই হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্কের জন্য চোদ্দ থেকে আমি বলবো চোদ্দ থেকে তেইশের অঙ্ক পর্যন্ত খুব ভালোভাবে প্র্যাকটিস করো, চোদ্দ থেকে তেইশের অঙ্ক পর্যন্ত খুব ভালোভাবে প্র্যাকটিস করো, মাঝে নয় দশ এগারো করে রাখবে, নয় দশ এগারো চোদ্দ থেকে তেইশ খুব ভালোভাবে প্র্যাকটিস করো, অবশ্যই অবশ্যই এখান থেকে একটা অঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে, এই টাইপের একটা অঙ্ক অবশ্যই পেয়ে যাবে, চোদ্দ থেকে তেইশ আর নয় দশ এগারো, ঠিক আছে, এই টাইপের অঙ্কই যা আছে সব এর উপর ভিত্তি করেই আছে। এই ত্রিকোণমিতি আমি এই suggestion টা রাখলাম, এই suggestion টা তোমরা ভালোভাবে তৈরি করো, ত্রিকোণমিতির যা আঠারো নম্বর আমি বললাম আঠারো নম্বরে এখান থেকে তোমরা তুলে নিতে পারবে যদি ভালোভাবে প্র্যাকটিস করো, ঠিক আছে। আর এই ত্রিকোণমিতির উপর এই suggestion টাই আমি দিচ্ছি, সবাই আশা করি খুব ভালোভাবে তৈরি করবে এবং এই আঠারো নম্বর প্রত্যেকে করতেও পারবে। ওকে, আজকের ক্লাস এখানেই স্টপ করছি। Thank you very much everyone. বাকি পার্টগুলোরও আমরা suggestion পরপর দিতে থাকবো। Okay, thank you very much everyone.